কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। তাই এরকম দেখছি সিঙ্গেল মাদার দেখতে পাচ্ছি। আচ্ছা, আবার <laughs> লিকেজ বালি আবার তার নাকি পোষ্যকে নিয়ে সিঙ্গেল মাদার হবে। আরে তুই ছাড়, এদের বাচ্চা আছে বলে এরা বাচ্চা নিয়ে আদিক্ষেতা করছে। কেউ কেউ বাচ্চা ফেলে গিয়ে তার মনে পড়েছে, ও বাবা, ও তো একটা সন্তানের জন্ম দিয়েছে, আর এই সন্তান প্রসব করেছে সন্দীপের দু ফোঁটার জন্যে। মানে ও এখন ওয়াইটিতে মানে এইটা এস্টাবলিশ করতে চাইছে যে ও এই বাচ্চাটা বাপের বাড়ি থেকে এনেছে, তাই অধিকারটা ওর বাচ্চাটার প্রতি আছে। রিকভারির সময় কিচ্ছু নিতে বাকি রাখেনি বন্ধুরা। পুলিশ অফিসার পর্যন্ত বলেছে বাচ্চা ওর মুখে একটা রা ছিল না, বরঞ্চ সন্দীপ ওকে আচ্ছা মতন দিয়েছে। আর দেখবা, ও দেখছে এখনো। তাহলে এরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝেনি, তাই না? কেউ কেউ বাচ্চা নিয়ে সিঙ্গেল মাদার হওয়ার খুব ইচ্ছা, কেউ কেউ বাচ্চা ফেলে দিয়ে গিয়ে বাচ্চা নিয়ে সিঙ্গেল মাদার হওয়ার খুব ইচ্ছা, কারণ যেই কারণে বেরিয়ে গেছে সেটা তো ফুলফিল হয়ে গেছে। এই যে বারংবার সন্দীপকে বলছে ফিজিক্যালি আনফিট, তা ফিজিক্যালি আনফিট বলেই তো একটা ফিজিক্যালি ফিট ছেলে ধরেছিল। কই এখন তাকে বলতে হচ্ছে কেন যে তার সাথে তার সম্পর্ক নেই? সেও কি ফিজিক্যালি আনফিট, নাকি এ এমনভাবে জন্মেছে যে কেউ তাকে স্যাটিসফাই করতে পারবে না? নোংরা, বলছি না, ওয়াইটিটা নোংরায় নিমজ্জিত হয়েছে। আপনার নরক দেখতে গেলে আর কোথাও যেতে হবে না, নরক ওয়াইটিতেই দেখবেন। তাই এইরকম আমরা প্রিয়াকেও দেখছি। আরে প্রিয়া বাচ্চা বিয়েছে তাই জন্যে ও সিঙ্গেল মাদার হওয়ার ইচ্ছা। ওয়াইটিটা হয়ে গেছে রোজগার করার আর দর্শকদের চু বানানোর, মানে সি লেখা, তোমরা সব চু, এবার তিয়া মিয়া ডিয়া ডিয়া যোগ করে নাও চুয়ের পর, এইরকম পেয়ে এই যে প্রীতিরন, চিন্তা করুন কত জ্বালা, মানে শরীরের জ্বালা, মনের জ্বালা, আবার ভিউজ কামানোর জ্বালা। প্রীতির কথা বলছি, কি সুন্দর করে কত মানে কত যে গেছে শরীরের উপর দিয়ে, তার একটা অভিজ্ঞতা। রেজিস্ট্রি ম্যারেজ করে রাতের পর রাত দুজনে কাটিয়ে এমন একটা ভাব দেখাচ্ছে আমরা ভেঙে চুরমার করে নিজের চ্যানেলটা গ্রো করে ফেললো, 1 লাখই করে ফেললো। তারপর ওই দিক থেকে রন করে বুঝিয়ে দিল যে চালিয়ে যাও, আমি এদিকে চালিয়ে নিচ্ছি। তাহলে এইটা ওয়াইটিটা হচ্ছে ব্যবসার জায়গা। তা এই লিকেজ বালি দালাল অনেকবার বলেছে যে আমি আলাদা হয়ে যাব, আমি আলাদা হয়ে যাব। গীতা দিয়ে আবার উপযাজক হয়ে আবার কতগুলো ঠিকানা দিয়েছে যে এখানে এখানে খোঁজ নিলে জানা যাবে, বালিশ বানালো। তাহলে ভিউজ কামানোর জন্য কেউ পিছিয়ে নেই, এ ওকে টপকে যাচ্ছে, ও ওকে টপকে যাচ্ছে, সবাইকে সবাই টপকে যাওয়ার একটা চেষ্টা এই ওয়াইটিতে করছে। এ তো বারংবার বলেছে, তোর বলতে হবে না, তুই এই যে বলিস না সন্দীপকে বউ বেচে খাচ্ছে, বউ বিক্রি করছে, বউ বিক্রি করছে বলে তো বেচু নাম দিলি। ফার্স্ট ওয়াইটিতে স্বামীর রোজগার তুই দেখালি, তুই বললি কিভাবে স্বামীকে খাটো করতে হবে, মানে স্বামীকে বেচে খেয়ে নিলি।
এত বড় তোর গহ্বর যে তাকেও খেয়ে নিলি। মানে তোর বোঝাতে হলো তার রোজগারে তোর জল গরম হয় না। এদিকে তোরা ভেগে এসে বিয়ে করিসনি, ভেগে এসে বিয়ে করেছিস? করিসনি। দুই বাড়ির সমর্থনে বিয়ে হয়েছে। তারপরে এরম বলা মানে হচ্ছে তুই একটা কুলাঙ্গার, মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাই না তোকে বলার, কুলক্ষণা মহিলা যে স্বামীকে বিক্রি করলি প্রথম এই হাটে বাজারে করার মতন ওয়াইটিতে। আর সন্দীপ যা ঝেলেছে, এরকম নোংরা মেয়ে ছেলে বউ নিয়ে পাশে শোয়ার চিন্তাই করা যায় না। তোর বর করতে পারে, আর কারো বর না। হ্যাঁ, সোমনাথ একটা সময় করেছে এবং তারা আবার পুনরায় একটা কি বলবো জনস্রোতে ফেরার চেষ্টা করেছে, সেটাকে নিয়েও তুই নাড়াঘাটা করেছিস। তোরটা বল, এরম ক্যাতাকুরানির মতন একটা ভ্রষ্টাচারী, দ্বিচারিতা, চরিত্রহীন, ক্যারেক্টারলেস, ইনিবিনি শরীরের মধ্যে খিদে চুকি চুকিতে ভরা, সে তোদের দিয়ে বলাচ্ছে যে সন্দীপ ফিজিক্যালি আনফিট, কিন্তু যে ফিট সেও তো দেখছি আনফিট, কারণ ওই প্রচারে আলোয় আনছে যে আমার সাথে ওরে নেই। তাহলে ওর এই খিদে মেটাবেটা কে? নিগড়োগুলো বাবা একেবারে অনেক, একেবারে অনেক অনেক 7-8 ইঞ্চি হয়ে যাবে, বুঝলি? যাই হোক, ওটা কথা না, ওটা হচ্ছে পরিষ্কার করে দিলাম। সন্দীপ তার নোংরা চরিত্রহীনা বইয়ের কথা বলেছে যখন এতগুলো কেস কামারি চলছে। আর তুই তুই তোর বরকে কেন বেঁচে খেয়েছিস? কেন বারংবার তোকে বলতে হয়েছে তোর বর এত ভালো, টেনে চুমা হামি খেয়ে তোর বরের মতন বর নেই? আজকে আবার বলি যে ও মাল খায় না, আমি জোর করে বলবো। মানে মালটার সাথে তুই খুব ওতপ্রোতভাবে জড়িয়ে, কারণ তুই যার সাথে কথা বলতে গেছিস তার মুখেই মালের গন্ধ পেয়েছিস। ল্যাটা, তারপরে হুল, তাই না? আরও অনেকে আছে, আরও অনেকে আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে মাল থেকে তুই বেরোতে পারছিস না। তোর বর একটা মাইগা, তোর বর একটা জল জ্যান্ত স্ত্রৈণ। তুই মাল খাবি কি রে? ও তোকে খেয়েই বসে রয়েছে, মানে তার এখনো ভনভন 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 করে মাথা ঘুরছে, সে কিছুই বলতে পারে না। এদিকে এই এত উলু কেন? মানে এত হিনাল, হিনালের ঘরে হিনাল বলি না আমি, হিনাল হাগি বরটাও একই কোচের, এক মাল, জানেন তো, এক মাল বরকে বেঁচে খায়। সন্দীপ বউকে বেঁচে খাচ্ছে। ওই রকম ভ্রষ্টাচারী নারী যে শরীর বিকোতে বেরিয়ে গেছে, কারণ স্বামী নাকি ফিজিক্যালি আনফিট। তোর বড় তো তাই, তুই তো বলেছিস মন্দিরাকে, আমরা তো বলতে যাইনি, বল। তুই তো বালিশ বানিয়ে ফেললি, তুই নাকি একা একা যাবি, তোর পোষ্যকে নিয়ে যাবি, এদিকে পোষ্যকে রেখে রেখে তুই কত জায়গায় ড্যাশ করিয়ে বেড়াচ্ছিস, মানে মারিয়ে বেড়াচ্ছিস। প্রিয়া আজকের না, সত্যি আমার এই কথাটা বেরোলো, প্রিয়া আজকে নাটুকে মহিলা না, ও নানান দিক থেকে নাটক করে গেছে, মানুষ ধরে ফেলেছে, ধরাও খেয়ে গেছে। এমন একটা জায়গা না, আমরা কথায় কথায় ছোট্ট থেকে শুনেছি টাকা কলকাতায় উড়ে বেড়ায়, ধরার প্রসেসটা জানতে হয়, তাহলেই টাকা বসত্তা স্বীকার করবে। আর ওয়াইটি টাকায় এরা পুরো ওই কি বলে ট্যাক্স র্যালি তো বলে, টাকার তৈরি কারখানা পেয়েছে, নোংরামো করে, শরীর বিক্রি করে, বাচ্চা বিক্রি করে, বরকে বিক্রি করে, হ্যাঁ, সিঙ্গেল মাদার হবো। আর তুই, তোর তো কোনো মাদার কথাটাই যায় না তোর শরীরের সাথে। আমি লিখে যাওয়ালি হিনা লাগিকে বলছি, কিন্তু তোর বরকে বিক্রি করতে হচ্ছে। তোর বর মানে সাতচরে রানি এত ভালো যে তোর জন্যে মুখ খোলে না, যার জন্যে তোর বরেরটা তোরটা মিলিয়ে 65 ডেসিবেল চলে যাক, তার উপর থেকে ঝাড় খাওয়ার পর থামিস। তাহলে তুই এত ভালো বর পেলে ঘর খুঁজতে যাচ্ছিলি কেন? পয়সা, কিউআর কোড দিয়ে কেন পয়সা তুলেছিলি? কেস খাবি নিজের কারণে, আর মানুষে তোকে টাকা দেবে কেন? এরকম অন্যায় আবদার কেন? আর যারা বুঝেছে তারা তোকে দেয়নি, না মন্দিরা না ক্যাথা। এ বাবা, এরা জায়গা জায়গা ছেড়েছিলি, এ বাবা, এদের গোপন অঙ্গ তোর চাটা অভ্যেসে পরিণত করে ফেলেছিলি, তাই না? যার জন্য ওর পিরিয়ড কবে, কতদিন থাকে সেটাও তুই বলে দিচ্ছিস। মানে এমন এমন জায়গা তোর এমন এমন সময় মুখ গুজে থাকতে হয় মন্দিরার। লজ্জা করে না রে? এরপরে মুখ দেখাস? তোর বর, ওই যদি বলিস না সোমনাথকে, যে সোমনাথের সামনে ওর বউ যদি অন্য পুরুষের সাথে শোয়, সোমনাথে কিছু করার ক্ষমতা নেই, এক্স্যাক্টলি তোর বরের তাই। তুই যদি অন্য পুরুষের সাথে শুইস, তোর বরের ক্ষমতা নেই কিছু বলার। এবং সেটা হয়েওছে। তোর বরের সাথে ওই কীর্তি করার সময় অন্য পুরুষের ফোন ধরেছে, কেড়ে ধরে আর কে ধরলে রে বর দেয় না থাবড়া, তাহলে সেম সেম জিনিস। কই ভক্তির এই ভিডিওগুলো কেন নেই একটু বল? মানে তোরই মতন তো কেস, এই জন্য লজ্জা পাচ্ছিস বলতে? সেই যে অযোধ্যা কাণ্ড বাসের মধ্যে বুঝে দেখে শুনে প্রমাণ পেয়েও মুখ খুলতে পারিসনি, সেম তাই। আর তুই আসন পেতে না বসে পুজো, তোর মতন ভ্রষ্টাচারী হিনাল হাগি যে উইথ ডেম কেক গপুকে দিচ্ছিস না, সেটা তোর ওইখানে উপস্থিত মিটাপে সে বলেছে যে ও যা 420 মেয়ে ছেলে, আর ওর বরের লোভ যা, ও গিফট পাচ্ছে দৌড়ে দৌড়ে নিয়ে যাচ্ছে, আর ও কেক ওটা উইথ এগ কেকটা, সেটাকে বলছে এগলেস কেক। তুই শালা একটা জল জ্যান্ত ভ্রষ্টাচারী অপদার্থ কুলাঙ্গার বলেই তোর শ্বশুর শাশুড়ি উপরে তোকে জায়গা দেয়নি, তাই না? পুজোতেও তোকে উপরে ডাকে না, পুজো দিতেও পারিস না, এই জন্য আলাদা করে ঠাকুর পেতেছিস। ঠাকুর বলাতে মনে পড়ে গেল, একটু বলিস তো ক্যাতাকুরানিকে, ভ্রষ্টাচারী চরিত্রহীনা একেবারে বিকিকিনি করা মহিলা, ও তো ফ্ল্যাটে ঠাকুর পেতেছিল, সেই ঠাকুরগুলো কেন ব্যাপার বাড়িতে এনে জল মিষ্টি দিচ্ছে না? তারা না খেয়ে রয়েছে, তারা দেখ গিয়ে কোন বাক্স বন্দি হয়ে রয়েছে। তাহলে এগুলো অনাচার না? এইগুলো কেন বলছিস না? তোমার চুলকানি, পুরুষ দেখলে তোমার জায়গা জায়গা চুলকে ওঠে। সন্দীপ একটা আসন পেতে বসেনি, খুব চুলকাচ্ছে। আর তুই যে এক পেট ভাত খেয়ে গপু সেবা মারাজ, মাথা গরম করবি না, বুঝলি? ছুলে একদম ছিঁড়ে রেখে দেবো, বুঝলি? বেবুসে হিনাল হাগি ও বসে গেছে সন্দীপকে নিয়ে। সন্দীপের মায়ের মতন জন্মগ্রহণ করতে এক একজনের বহু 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 যুগ চলে যাবে, যেটা ওর মায়ের করার দরকার ক্যাতাকুরানি, সেটা ওর ঠাম্মি করছে, ঝাড় দিতে দিতে বাচ্চাটাকে কোলে নিচ্ছে। এইটা দেখলেই তো চোখ থেকে আপনা আপনি জল চলে আসে।
মজা।
Noja, noja. Oto? <laughs> Oke. Oke, sana. Oke. Aso, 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 aso. Aso, আমার কোলে আসো তুমি।
যে ঠাম্মি কি কি করছে একাধারে। বাসন মাজতে দেখিসনি না? উঠোন ঝাড় দিতে দেখেছিস শুধু ক্যাথাকে না? শরীর যে বিক্রি করেছে, হ্যাঁ, হেক্স চ্যাট করে, সেটা সম্পর্কে কোনো মুখ খুলছিস না। একজন তো রটিয়ে দিয়েছে, হেক্স চ্যাট নাকি বানিয়েছে সন্দীপ। বাবা, মানে হাসছে, হাসছে। ওই যে কথায় আছে না, কি যেন, পদ বলে আমি ভগবান, রথ বলে আমি, এরকম, আর হাসে অন্তর্যামী। বলতে পারলাম না, আমি জানি, ঘেটে গেছি। সেই রকম হাসছে ক্যাথা। দেখো হেক্স চ্যাট কোন লেভেলে গিয়ে করেছে, আর এরা দেখো আমাকে <laughs> করিনি এইটা প্রমাণ করতে গিয়ে নিজেরা নাঙ্গা হয়ে যাচ্ছে, নঙ্গ পুঙ্গ। বুঝলি হতচারী? লোকনাথ বাবাকে কোলে নিয়ে মিথ্যাচারিতা করেছিস, সেটা মন্দিরা বলেছে। আর মন্দিরা যে মিথ্যে বলে না, তুই বলেছিস। কত বড় হারামি মেয়ে ছেলে তুই। আজকে বলছিস, তুইও তো তোর পোষ্যকে তিনবার তাড়াবার চেষ্টা করেছিলি, আজকে তোর পোষ্যকে নিয়ে তুই সিঙ্গেল মাদার হবি? হিনাল, তুই তো এমনি আলাদা হয়ে যাচ্ছিলি, কারণই দেখাতে পারিসনি। এত নাকি তোকে ভালোবাসে, তোদের মধ্যে কোনো অশান্তি নেই, তাও তুই আলাদা হচ্ছিলি কি কারণে রে? ওয়াইটিটা তো এইসব করার জন্যেই তো, তাই না? পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, মানে ছোট ছোট সুপারি কেন বলেছে, ব্রা খুলে দেখিয়ে দিলি। চল, হতচারী অসভ্য। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সত্যি আজকে আমার মাথাটা ভীষণ ভীষণ গরম হয়ে গেছে। এ নাকি বউ বেচে খাচ্ছে, ও নাকি বাচ্চা বেচে খাচ্ছে। তুই তোর বরকে, তোর না আছে বাচ্চা, তুই বাচ্চা বিক্রি হয়ে যে আবার আরম্ভ করে দিলি পোষ্যকে নিয়ে সিঙ্গেল মাদার হবি। মানে এতদিন ওই সিদ্ধারা যুক্ত বরটাকে বিক্রি করছিলি, এখন আবার পোষ্য যুক্ত হয়ে গেল। তাহলে তোর চিন্তা ভাবনা, তোর অবনতিটা দেখ কোন লেভেলে নেমে করিস। তারপরে যদি এরকম একটা বিয়ে হতে পারতিস, সারাদিন ওই বিয়ানোটাকে নিয়েই তুই দেখাতিস ভিডিও, তাই না বন্ধুরা? বরকে তো একটা চ্যানেল খুলে দিয়েছিল, বরের আসল রূপ সবার কাছে প্রকাশ পেয়ে গেছিল। হারিম্বা, হ্যালো দাদা, না কি যেন, নমস্কার দাদা, অমনি টেনে হিজড়ে বরটাকে নামিয়ে চ্যানেলটা বন্ধ করে দিল। বরকে বিক্রি করে তুই খাওয়া আরম্ভ করেছিলি ওয়াইটিতে, তাই না? তা ভ্রষ্টাচারী নারী, চরিত্রহীনা নারী বরের বুকের উপর বসে অন্য পুরুষের সাথে অন্তর্বাস খোলাখুলি করবে আর সেই বউকে নিয়ে ঘর করবে? তোর বরের মতন সবাই জানোয়ার মেয়ে ছেলে।
তুই কি কি বিক্রি করিসনি সেটা বল। তুই তোর ভাগনাকে বিক্রি করেছিস, তোর ভাগ্নিকে, তোর ননাস, নন্দাই, শ্বশুর, শাশুড়ি, যারা তোর ক্যামেরায় কোনোদিন মুখ দেখায়নি, যারা তোর এগেনস্টে একটা কথা বলেনি, কখন শুরু করেছে তোর সাথে দুর্ব্যবহার বা তোর সাথে সম্পর্কের বিচ্ছেদ টেনেছে? যখন নোংরামিতে নেমেছিস। ওয়াইটিটা আমি বলছি না, নোংরামি করার বেশ সুন্দর একটা জায়গা, যেখানে বাচ্চা নিয়েও নোংরামি হচ্ছে, বর নিয়েও হচ্ছে, বউ নিয়েও হচ্ছে, তারপরে তো আশেপাশের লোক নিয়েও হচ্ছে। তুই বল না, তোর মতন কে রে? তোর স্পেশাল মানুষ তোর বান্ধবী ললিতা, তার ছেলের সাথে তোর কুকীর্তি বলেছে। এবার তুই বসে গেলি, তুই জানিস বান্ধবী ভদ্রসভ্য, সে বলতে আসবে না, তাকে বলেছিলি যে উজ্জ্বলদের পাড়া সে নিয়ে গেছে, তুই গেছিস কেন? তুই কুচি খুকে আর দামড়ি আত খাসি বুড়ি থেবড়ি, আমি না স্ট্রাইক দিতে চাইনি, আমাকে বলেছে ও, তাই আমি না রিম্বার গলা নকল করতে চাইনি, আমাকে বলেছে ও। চল তাহলে বিক্রি লিস্টে কে বাদ গেছে তোর? তোর বর। ওরে বাবা, তোর বরকে তো কোন লেভেলে নামিয়ে বিক্রি করেছিস, তারপর দেখলি তোর বরকে বিক্রি করছে অন্য লোকে। তাহলে আর একটা কথা, দুজন আমাকে, আমার খুব ভালোবাসার মানুষরা, নাম বলছি না, তারা বারবার বলেছে যে দেখো গিয়ে ক্যাথার মা যে শর্টস করেছে সেখানে একজনের হাত দেখা গেছে। তা আমি বলবো যে একটু ভালো করে দেখো, ক্যাথারই হাত, ঠিক আছে, ওটা ক্যাতার হাত। ক্যাতা যখন ওই আয়নার সামনে শর্টস করছে, তো আয়নার কাছাকাছি যে এই যে আমার যে এই যে আমি করছি, এই যে হাতটা, এই হাতটা কিন্তু আমার এরম করে দেখানোতেই ওখানে দেখা গেছে, যে অ্যাকচুয়ালি তো এখানে তো আমি দেখতে পাচ্ছি ওইখানে, সেটা আয়নার সামনে করে ওর হাতই ও দেখিয়েছে। তাহলে ওই হাত না আয়নার সামনে দুজনে শর্টস করেছে, তাহলে অনেক কিছু দেখা যেত না। না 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 না, আমি একবার দেখে বুঝে গেছি যে ওইটা ক্যাতারই হাত, ঠিক আছে, পরিষ্কার, সব পরিষ্কার পরিষ্কার, এক্স্যাক্টলি ওটা ক্যাতার হাত। তা আমি বলছি এই যে জলন্দীপ বুড়ি কখনো 10 কেজি, কখনো 7 কেজি 700, এই যে মাছের যে কিনে আনে, দুটো তিনটে কারণ হতে পারে। এই যে অনেকে বলছে না হোম ডেলিভারি, না, ও হোম ডেলিভারি করলে এইখানে এসে ওই দীপ্তকে বিক্রি করতো না বা দীপ্তকে ডেলিভারি দিত না, মানে ওই রকম আর কি, মুখ বেচে খেত না। ওর হাঁড়ি কড়াই পাতিলের যা অবস্থা, তাতে বোঝা যায় যে ও প্রচুর পরিশ্রমী, মানে বুঝতে পারছো তো, হোম ডেলিভারি করার ক্ষমতা সবার থাকে না। এক হচ্ছে কোনো মাছের আড়তে ওর বর কাজ করে, বা আড়ত ওর বরের আছে, বা সস্তার নানান অবস্থা, ও পরে গিয়ে কিনে আনে। তবে দেখো, মানুষকে নিচে নামালেই হলো না, নিচে নামানোর জন্য কিছু ওয়ে দেখতে হবে, কারণ দর্শাতে হবে। ও আমি দেখেছি বিগ বাস্কেট কিনা জানি না, ও কিন্তু সবজি টবজিগুলো ভালো আনে। ওই যে দেখাতে চেষ্টা করে প্রচুর মাছ আনলাম, কিন্তু এই মাছ খাওয়া যে স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকারক, মানে ও আমাদের থেকে ভালো জানে, কিন্তু ও এইগুলোই করবে। আর একটা কথা যেটা হচ্ছে, এত ইরিটেট হয়ে যায় কারণ ওর আসল জায়গায় আঘাত দেয়। লেলো বুড়ি ললা ললা লল্লে লোলোকে বলছি, এ লোলো, এ লালা, এ লোলে লল, ওকে বলছি যে তুই এত খাবি না, খেপে গেলেই মানুষ তোকে ওই হাঁড়ি পাতিল কড়াই আর রান্না বান্না নিয়ে বলবে, ঠিক আছে? তুই, আমি জানি না, অনেকে আছে, আমি কোনোদিন মাছ ধুইয়ে রেখে দিই ফ্রিজে, পরে আবার যখন রান্না করব ওই মাছটাকে ভালো করে আগলে পাগলে গরম জলে ধুইয়ে তারপর নুন হলুদ মাখাই। আমি নুন হলুদ মাখিয়ে কখনো মাছ ফ্রিজে রাখি না। আমার সাথে কারা কারা সহমত বলবেন? হ্যাঁ, অনেকে আছে নুন হলুদ মাখিয়ে রাখে, কখনো করা উচিতই না এটা, কারণ ফ্রিজের মাছ নুন হলুদ মাখানো আর আমি পটাশ করে নর্মাল করে মাছের তেলে দেবো, না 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 না, ওই মাছটাকে আবার ধোবো হালকা গরম জলে নর্মাল করে, তারপর নুন হলুদ মাখিয়ে ভাজবো। এটা পন্থা। ও সব পন্থাকে ছাড়িয়ে আপন পন্থা চলবে। লেলোকে বললাম। আর লিকেজ বাড়ি হিরান হাগি, তুই কাকে না বিক্রি করেছিস? তুই ভগবানকেও বিক্রি করেছিস কোলে নিয়ে। ওর মতো নকাল কুষ্মণ্ড পাপিষ্টা, হ্যাঁ, তোর অনেক দুর্ভোগ আছে, দেখতে হবে আর আমরাও দেখবো। চলো বন্ধু, আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.